ডেঙ্গু সচেতনতা ও পরিচ্ছন্নতার পাঠ। ডেঙ্গু হচ্ছে একটা জ্বর। এই ডেঙ্গু জ্বর হয় এডিস নামক একটা মশার কামড়ে। এই এডিস মশা উপদ্রব হয় জুলাই থেকে অক্টোবর মাসের মধ্যে। এই এডিস মশা কিভাবে হয়? জল যদি জমে থাকে, জল জমে থাকলেই সেই জায়গায় মশা জন্ম হবে, এডিস মশা। আর এডিস মশা কামড় দিলে পারে এই ডেঙ্গু জ্বর হবে। ডেঙ্গু জ্বর হলে পারে প্রচণ্ড জ্বর আসবে, প্রায় এক সপ্তাহ সাত দিন ব্যাপী জ্বরটা থাকবে। তাহলে এডিস মশা প্রতিরোধ করতে গেলে কি করতে হবে? কোনো জায়গায় জল জমানো যাবে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। আর এই মশা, এডিস মশা সকাল এবং সন্ধ্যেবেলায় কামড়ায়। তাহলে আমাদের কি করতে হবে? ফুল হাতা জামা পরতে হবে, পায়ে বুট পরতে হবে, পা ঢাকা রাখতে হবে, পায়ে কামড়াবে না হলে। ফুল হাতা জামা পরতে হবে, ঠিক আছে? এডিস মশা যাতে না কামড়ায় সেই হিসাবে আমাদের ফুল হাতা জামা পরতে হবে, শু পরতে হবে। আর দিনে রাত্রে ঘুমালে পারে কি করতে হবে? মশারি টাঙাতে হবে, মশারি খাটাতে হবে, বুঝতে পারলে? মশারি টাঙাবি। জমা জল থাকে সেক্ষেত্রে লবণ ছিটিয়ে দিতে হবে। লবণ জলে এডিস মশা জন্ম হয় না।